ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে, রাতভর গোলাগুলি, থমথমে পরিস্থিতি। ভারত পাকিস্তান সীমান্তে আবারও উত্তেজনা চরমে। গতকাল রাতভর দুদেশের সেনাবাহিনীর মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটে, যার ফলে সীমান্তবর্তী এলাকাগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে খবর অনুযায়ী, গত রাত একটা থেকে ভোর পর্যন্ত গোলাগুলি অব্যাহত ছিল। দুপক্ষে একে অপরের বিরুদ্ধে সংঘর্ষে উস্কানিমূলক অভিযোগ তুলেছে। গোলাগুলির শব্দে সীমান্তবর্তী গ্রামগুলো কেঁপে ওঠে। অনেক বাসিন্দা নিরাপদ আশ্রয়ের জন্য এলাকা ছেড়ে পালাতে বাধ্য হয়। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, পাকিস্তানের দিক থেকে বিনা প্ররোচনায় গুলি ছোড়া হয়, যার পাল্টা জবাব দেওয়া হয়েছে। অপরদিকে পাকিস্তানি সেনাবাহিনীও ভারতের বিরুদ্ধে সংঘর্ষ বিরতি লঙ্ঘনের অভিযোগ তুলছে। উল্লেখ্য, চলতি মাসে সীমান্তে বেশ কয়েকটা দফা সংঘর্ষ হয়, যার ফলে দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনাও বেড়ে যায়। আন্তর্জাতিক মহল এই পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছে। ওইদিকে সীমান্তে উভয় প্রান্তে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে। পরিস্থিতি এখনও বেশ উত্তপ্ত এবং যে কোনো সময় আবারও সংঘর্ষের আশঙ্কা করা যাচ্ছে। MH news বাংলা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।